আমি এখন মাংসটা প্রসেসিং করতেছি, গরুর মাংস ভর্তা করবো আজকে।
প্রতিদিন
ঘুম থেকে উঠে আমার সকাল শুরু হয় আগে রান্নাঘরে গিয়ে। রান্নাঘরে গিয়ে রাতে যে থালা বাসনগুলো থাকে সেগুলো একটু ক্লিন করি, তারপরে একটু নাস্তা বানিয়ে বাবুকে খাওয়াই, আমার হাজবেন্ডকে খাওয়াই। দেন হচ্ছে বাবুকে প্রাইভেট পড়াইতে আসে, প্রাইভেট পড়িয়ে ম্যাম যখন চলে যায় তখন তাকে একটু হোমওয়ার্ক করাই রান্নার মাঝে।
আপনারা
শুনলে অবাক হবেন যে আমি এই বয়সে কিন্তু সংগ্রামীকে ঘরের টুকিটাকি কাজে আমাকে হেল্প করতে শেখাই। মানে এই ধরেন একটা জিনিস আমি ফ্রিজে রাখতে হইলে ওকে বলি যেটা ফ্রিজে রেখে আসো। আবার ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে ড্রয়িং রুমে কুশনগুলো আমি কিভাবে সেট করি সোফার উপরে, এই জিনিসগুলো ওকে আমি শেখাই। দেন হচ্ছে প্লেটটা খাবার শেষে প্লেটটা বেসিনে রেখে সিনের উপরে রেখে আসতে হবে, এই জিনিসগুলো আমি ওকে টুকিটাকি কাজ একটু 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 শেখাই। যেহেতু মেয়ে মানুষ ভাই, যতই পড়াশোনা করুক, যতই টাকা পয়সা থাক, রান্না বাড়া করে খেতেই হবে। যাই হোক, তো আমি আজকে যেভাবে মাংস ভর্তা করেছি, আপনারা কি কেউ এভাবে মাংস ভর্তা করে কখনো খেয়েছেন নাকি? আর কার কার এখনো মাংস ভর্তা খাওয়া হয়নি একটু কমেন্ট করে জানাবেন।
আমার
আমার হাতের এই মাংস ভর্তাটা আপনাদের ভাই এত বেশি পছন্দ করে, আর আমার আব্বুও খুব বেশি পছন্দ করে এই মাংস ভর্তা। তো আমি এই বাটনা সহই কিন্তু ভর্তাটা টেবিলের উপর রেখে আসলাম, কারণ ভর্তা শেষ হয়ে যাওয়ার পর আমি বাটনার মধ্যে ভাত মাখিয়ে খাবো।
তো একটু
একটু বলি, তোমরা যারা আমাদের হেয়ার প্রোডাক্ট সম্পর্কে জানো তারা তো জানোই, আর যারা আমাদের হেয়ার প্রোডাক্ট সম্পর্কে জানো না তাদের উদ্দেশ্যে বলছি, গরমে আমাদের চুল পড়ার সমস্যা খুব বেশি হয়ে থাকে, আর আমরা মাঝে মাঝে আশা হারিয়ে ফেলি যে আমাদের চুল হয়তো বা পড়া থামবে না।
এই
তো তোমাদের জন্য আমি বলছি যে তোমরা যারা এই টেনশনে আছো, চুল পড়ে যাচ্ছে, চুল পড়া কমাতে পারছো না, তারা একবার হলেও শুধুমাত্র আমার এই হেয়ার প্রোডাক্ট দুটো ব্যবহার করে দেখো। আমার এই প্রোডাক্ট ব্যবহার করে বাংলাদেশের হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে এবং প্রমাণস্বরূপ তাদের কিন্তু হাজার হাজার কাস্টমার রিভিউ কিন্তু আমার পেজে পোস্ট করা আছে। ট্রাস্ট মি গাইজ, আমাকে বিশ্বাস করতে হবে না, আমার পেজে গিয়ে শুধুমাত্র আমার রিভিউ গুলো চেক করে আসো এন্ড then আমার প্রোডাক্টটা একবার ব্যবহার করে দেখো। প্রোডাক্ট পেজ কিন্তু ক্যাপশনে মেনশন করা থাকবে।
ভাত।